আমার ওই চেনে না, আমার লাগে এতদিন প্রেম কইরা, আমার সাথে ভালোবাসা কইরা, আমার লাগে আড্ডা দিয়া, আজকে ও অন্য জনের লাগে বিয়া করবো এটা আমি হইতে দিব না। ভাবি, ভাবি তুমি কই? আমি দরকার পড়লে আরে কিডন্যাপ করে নিয়ে আমু।
এই, কি হইছে?
ও ভাবি গো, ভাবি গো, তুমি তো কিছু জানো না।
এই, বিয়ার সাজে সাজছস কে?
সাতসিকের শখে যার লাগে প্রেম করছিলাম, হ্যাঁ আজকে বিয়া করতেছে অন্য মাইয়ারে।
ওই সারা কথা বিয়া ও করবো বাসর, তুই কোন কারণে বিয়ার সাজে সাজছস? তুই নিবি প্রতিশোধ, তা বাদে তুই সাইজা গুইজা বয়ে রেছস।
সাইজা গুইজা বসে রয়েছে কি লাগে? ভাবি তুমি যে কইতাছো প্রতিশোধ নিতে, আমি হচ্ছে মহিলা মানুষ, বেড়া মানুষ যদি আমার একটা সর দেয় আমি অজ্ঞান হয়ে পড়ে থাকবো দুই ঘন্টা। আমি মানুষ ভাড়া করবো, ডাকাত ভাড়া করবো, আমি কিডন্যাপ করে নিয়ে আমারে।
তুই যেটা কইতাছিস সেটা তো বুঝলাম, তুই যে গুন্ডা ভাড়া করবি, গুন্ডা ভাড়া করে যারা কিডন্যাপ করে নিয়ে আবি, তা তুই এই সাজা তো তুই কিছুই করা হারবি না।
আমি কিছু করবো না তো ভাবি,
ও তুই খালি দাঁড়ায় থাকবি।
আমি শুধু পাশে সাপোর্ট দেওয়ার লেগে থাকবো। আমি গন্ডা ভাড়া করবো, গন্ডা দিয়ে ওরে তুইলা নিয়ে আয় পড়বো।
আচ্ছা যাইতাছ যা, কাজটা যেন ঠিক মতো হয়। আমিও চাই যে তুই ওরে তুই লাই না যে নে মনে কর হেনে সংসার করতে, হ্যাঁ যদি এক লাখও যায় বা পঞ্চাশ হাজারও যায় তাতেও কোনো সমস্যা নাই।
তুমি দিবা?
তুই কইলে তো আমি দিমই, তোর জেনে যা লাগবে আমি দিমু, কিন্তু ওই ছাড়া যে তোর লগে গাত্তার আমি করছে, তোরে যে থুতু ভাইয়া ফালাইয়া দিছে, আমি চাই ওই থুতু ওর জিবলা দিয়ে ছাড়াইয়া নিবার লাগে।
তুমি দিবা?
যা।
এই যে আমার লগে বেইমানি করছে, হেরা যে আমি কিডন্যাপ করে নিয়ে আমু, তুমি কি মনে করছো আগে তার লগে ভালোবাসা সংসার করবা যাবো? প্রতিশোধ ওর সাথে থেকেও নিমু আমি, তারপরে সংসার করবো।
ও এই যে হুন, আই নাই তোর আমাকে বাইতে আনন যাব না, ডাইরেক্ট তো জেনে মন চাই হেনে নিয়ে তুই যাই সংসার কর, আমি তোরে দোয়া করি।
তাহলে ভাবি আমার কাছে যেটাই আছে সেটাই তো হইব না।
ওই বানা তুই সংসার আগে শুরু কর, আগে আরো আইনা নে, আগের কাম আগে পরের কাম পরে। তো টাকা লাগে না পয়সা লাগে, আমি তো পাগল নিয়ে আসছি, আমি তোর মরি নাই, আমি তো তোর সাথেই আছি।
তোমার মতন ভাবি দশ বারোটা লাগে না, একটা হইলেই চলে।
তোর ভাইয়ের আমি বুঝাইয়া যাই কমুনে যা।
তুমি আমার দোয়া করে, তুমি আমার বড় মায়ের মতন
আরেকবার সালাম কর, সালাম তিনবার করার লাগে, তুই একবার করছিস কে? ওই সালাম বেশি হলো, যা।
বেশি করে দোয়া দিবা দেখা আমার ভাবি মাথায় একদম রক্ত হইয়া গেছে গা।
আচ্ছা মাথা থেকে রক্ত নামা, যে কোনো জিনিস করন লাগে ঠান্ডা মাথায়, বেশি গরম মাথায় করলে আইলা যাইলা বাজে, আইলা যাইলা করন লাগবে না, সোজা পথে যাবি, বেহা মেহা যাবি না। যা।
ভাবি অহন তো মাথা গরম আছে, তার লাগে কোনো কিছু জিগাইলাম না। ওই বানরের আগে আমি কিডন্যাপ করে নিয়ে আসি, তারপর একটা রুম ভাড়া করবো, যখন বাসর ঘর সাজামো তখন আমি তোমার কাছে ফোন দেওয়া জিগাই নিমু যে বাসর ঘর একদিন তোমরা কি করছো।
বাসর ঘরে কি করছিস তুই আগে এই সারারে তুই লাইনে নে, বাসর ঘরে কি করছিস তোর আমি কমুনে যা। দেখা হই না যাইস কই, কামটা ঠিক মতো করিস, আবার ভেজাল বাজাইস না, আর যদি ধরা খাস তাহলে আমাকে নাম তুলিস না।
এই গিরি দিয়ে হাতাছে চাও।
সাজানটা শেষ হলে পারে খালি মনে করতে পাত্রী নিয়ে গুছি করে খালি বিয়াটা করে গেলাম।
ভাই আমার শরম করতাছে, আমার শরম করবো না তোমার,
তোমার শরম করে কেবা? তুমি আমার স্বাস্থ্য বই, আমি তোমার স্বাস্থ্য ভাই, তোমার শরম করবো কোন দিকে বা?
আমার শরম করতেছে এর নিগে যে তোমার আজকে বিয়ে না, তুমি বইয়া থাকবা, আমি সাজামো আর তুমি সাজাইতেছো,
হ্যাঁ হ্যাঁ। আরে নজর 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 না সাজাইলি পারে নিজের কাম হয়েছে কোথায় না, নিজের কাম নিজে করে তাহলে সেটা কামাই যাবো, বুঝো নাই?
কিন্তু এটা ঠিক না ভাই। আসলে তোমার শরম লজ্জা বলতে কিছু নাই।
তাহলে আমি বইয়া থাকি, তুমি একলাই সাজাও, একলাই সাজাই হারাবা, আবার যদি বাতি নিয়ে করে তো শিখি
তোমার এটা হারাহারি লাগছে কে, সময় হইলে আবইনি, আর তুমি বুঝতাছো না। আমি আমি করি, তুমি বই থাকো ভাই।
না, আমি করি।
সি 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 সি, শরম বলতে কিচ্ছু নাই, একটু শরম লজ্জা নাই।
এই রে শরম না থাকুন দিন কে, তুমি আমার বোন, আমি তোমার স্বাস্থ্য ভাই, এই হেলি মনে করো।
আরে তোমার ওই শরমের কথা কইতাছি না, তোমার আজকে বিয়ে তো তুমি তো বয়ে থাকবা সুন্দর করে মুখে রুমাল দিয়ে।
হাই রে বোন, তুমি বুঝো না কে, তুমি সাজাইতেছ আমি সাজাইতেছি, নকে নকে কাম করতেছি, তাদের সমস্যা নাকি বুঝো নাই? মিলামিশা কাম করতেছি।
ঠিক আছে করো।
আচ্ছা করো।
আমার কি কি আর কমু, আমি জীবনে কোনো হানে দেখি নাই যে নিজের বিয়ার মধ্যে নিজেই সাজায়, এখানে তোমারই দেখতাছি।
হাই রে হাই, তুমি যে কথা কো হারো না বুঝলে, আবার বেশি কথা কও, তুমি একলা পারবা না দেখি আমি নগে নগে সাজাইতেছি।
তোমার তো শরম লজ্জা কিছু নাই। সবই ঠিক আছে ভাই, কিন্তু আমি কোনো জায়গায় দেখি নাই যার বিয়ে হ্যাঁ সাজায়। আমি জানি পাড়া প্রতিবেশী সাজায়, তারপরে জামা কোনো কাল স্বাস্থ্য বোন যারা আছে এরা সাজাই দেয়।
কসেন বুইনের জামাইটা আর কথা নাই, এখন বুইনের জামাইটা দেখতেছি না। কও এই এক লাখ লাখ কাম করেন, স্বাস্থ্য বুইনের নিয়ে কি সুন্দর কাম করতেছি, আর কসেন নিজের বাসর ঘর নিজেই সাজাইতেছি। এই দেখি গায়ে হলুদের ঘর। হ্যাঁ রে, এই যে আবার দাদা একটা, এ শালাই যে কমে গেছে তার তো খবরই নাই। আজকে আহা হয় না নাই আহাবো।
মানুষগুলো যে কই গেছে আর একটা মানুষ দেখি না।
ভালোবেসে পেয়েছি তোমায়, অনেক ভালোবেসে পেয়েছি তোমায়।
ওই আমি হরানি হয়েছি কে খারাপ কে?
খারাপ, এই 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 বাজা দাও, একটু বন্ধ রাখো। ওই যে কইছে বিয়া হইলো তোর, আত্মার মধ্যে তকবক করতাছে আমার
হ্যাঁ তকর বকর করতেছে কিসের নিকা? আমি বিয়ে করতেছি, তোমার তকর বকর করবো কে? তুমি ডরাইতেছাও?
আত্মা যে তকবক করবো না, পরিস্থিতি কি জানোস কিছু?
কিসের পরিস্থিতি?
খালি তো তোর বিয়া নিয়ে তুই ব্যস্ত আছা, আমি তো চাইরে মুইরা ঘুরাইলাম, দোহান বারেও ঘুরাইলাম, তোর কপালে দুঃখ আছে শালা। তোর জন্য যদি আমার কপালে দুঃখ করে, তোর টেংরি বাইরে ভাঙমু।
বানবাটা কি হই নাইছা তুমি? হ্যাঁ তোমার ভয় করতেছে, ডরাইতেছাও?
গিট্টু যেখানে বাজাইছিলি, গিট্টু গিট্টু, হে গিট্টু তোর ছাড়ে নাই কে?
আরে ওটা কোনো টেনশন নাই। ও কত প্রেম মাইছে, কত দশটা বারোটা প্রেম করে তারপর একটা বিয়ে বহে, ওরা আবার ওটা টিকলি না ঠিক আবার আরেকখানে যায়। এটা একটা ব্যাপার হইলো।
আবার যদি ওর ওই আবার যদি কয় যে আমার বাচ্চা ধরাইছে, তখন কি বা করবি? তখন
হ্যাঁ বাচ্চা তো গাবে রাধা দেখা কইলি বারে বাচ্চা ধরে তাই না?
তোরে তো বিশ্বাস করি কি বা করি, তোর তো বিশ্বাসটা।
হ্যাঁ আমি ওই সেরি না কথা মানে ওই সেরি না কোন মানে শুয়াই না নাই না বুঝনে।
ভাই তো দেখাই করে নাই। হ্যাঁ তাহলে বাচ্চা কি ভাই ছয় না নাই।
ওই ওই সকিরুনের পোলা সেদিকে কইলো না যে তোমার নাতি নিজে আমার সামনে পাট খাতে ঘুরে গেল।
হ্যাঁ হ্যাঁ আরে যদি পাট খেতে আনলে যদি বাচ্চা বেড়ে থাকতো তাহলে তো বাইশে তেল আর খেত খোলা আবাদ করতো না, এক গেরস্ত ব্যাগ ব্যাগ গেরস্ত বাচ্চা বেড়ে করতো।
জায়গা জায়গা তোর কথা জানি ঠিক হয় বুঝছা, এই যে আমার কাছে যে কইতাছা, যখন টেংরি টুকরি ভাঙ্গার পরে যখন আমার কবিতে দাদা আমার ভুলে আছে, তখন বলে আমি আমি আর তোর মাইনা নিব না, মনে রাখি।
আচ্ছা না নিলে কি করবো?
এখনো দাদারা বাই ফোন সময় আছে, এখন তুই আমার তোর ভিতরে যদি কোনো কিছু থাকে আমার বাইকে ক।
এখনো এখনো সময় আছে, তুমি বিয়ার আয়োজন ঠিক মতো করো। তুমি জানি আয়োজনের মধ্যে কোনো কিছু কোনো কিছু কম করো না, নয়তো তোমার বাকেট থাকবো না।
কিসে কিসে?
আরে দুলাভাই কই না, দাদা খালি কইতাছে যে তোর তোর বিয়ার মধ্যে একটু ভেজাল আছে, ডর ডর করতেছে।
তুমি কি
আরে ভেজাল যা আছে আছে, ভেজাল হয়ে একটা কথা কইেন না।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
ও যে ভেজাল বানাইছে আমি দেখছি মানুষ যা মনে হয় তাই হতে আপনি হত
দুলাভাই, দুলাভাই আঙ্গ বুঝিরে বিয়া করার আগে আপনি চারটা প্রেম করছিলেন না?
প্রেম চারটা প্রেম খালি কি চারটা প্রেম করছিলাম তোর বোনের বিয়া করার আগে? প্রেম করছি কত রে, আটতলা গাছতলার হিসাব করলে তো তিরিশ বত্রিশটা হবো।
ও মানে ছুড়া প্রেম, গুড়া গুড়া প্রেম।
ওটা হলো আগলা প্রেম। আর ঘটনা হলো দাদা আপনি চিন্তা করেন না, ও প্রেম করছাল ওই মেয়ে তার ওরে দশ লাখ টাকা দিব না, এখন যেন বিয়া করতেন তো টাকা দিব দশ লাখ, বুঝেন নাই?
টেহাটাই বড় না রে ভাই, টেহাটাই বড় না।
চেহারাই বড়, তুমি বেশি কথা কই না।
তুমি হাত পা ছাইরা দিছো, কি সমস্যা তোমার?
মনে কর মির্গি বাড়ানো হইছে, মনে কর যাইনি হইছে, এক পা ছাইরা দিছে।
হ্যাঁ
ওর ওর বিয়ার বাজনা বাজনা বাজায় আমার মনে হয় যে আমি বান মরবো, সেই জন্য বাজাইতাছে না।
স্যালাইন খাও দাও,
এত কথা বাদ দাও। ঘটনা হলো বোতল হলো রেডি আছে, ফুল রেডি, ভয় নেই ভয় নেই।
ফুল রেডি।
আর হলুদ মলুদ দিছে কি?
হলুদ দিব কারা?
তাহলে ওকলার মতন ভয় রেছে কে ভয় রেছে কেন?
I I I
হ্যাঁ
আমরা তো বেলুন ফুটাইয়া বেলুন
খাচ্ছুনি হলুদ দে।
আমি হলুদ দিমু, আমি তো ছোট
বানতাছি।
যা ঘরে ঘরে যাও, বাসা ঘরে মাল সামান ঘরে যাও, যাও
বোন, আমি বেলুন
আচ্ছা
যাও। আল্লাহ বুইরার বাচ্চা বুইরা কোনে কার
হালাই আর ভেজাই লাগলো একবার।
মাথাটা ধরে দিছে।
ভয় না।
দুলা ভাই, দুলা ভাই কোন দুলা ভাই?
এই এটা বাজাই না, এটা সামান ফোন তোর একটা কথা কই, জ্বর আছে, বৃষ্টি আছে, মারামারি আছে, কাটাকাটি আছে, কুবাকুবি আছে, যা আছে, গুতাগুতি আছে, যা আছে, আমি আছি, আমি আছি।
হ্যাঁ দুলা ভাই আছে, দুলা ভাই আছে, আপনি আছেন আর আমি আছি, আর বুইন বুইন আছে।
বড় ধরনের যদি কোনো গ্যাঞ্জাম বাজে দুলাভাই নাই।
হ্যাঁ বুইন হলে বন্ধু না কল কলদারে নিয়ে যাবো, আমরা মাধ্যম শুরু করবো।
হ্যাঁ ঠিক আছে, নিশ্চিন্তে থাক, মনে ভিতরে সাহস থাক, টেহা দশ লাখ।
হ্যাঁ আমিও আছি।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ আসতাম না।
প্রেম করছিলি ঝামেলা আছে কি?
আর না দুলাভাই আপনি কি দিয়ে কি করেন, অগো বাড়ির বগলে খাল আছে, মনে করে খালের গাছ আর মোর একটা গাছ আছে, ওই গাছ ধরে হে আলাপ করতো, আর আমি মোরে খালে এবার হইলো একটা গাছ ধরে আলাপ করতাম।
তেলে মন। হ্যাঁ তেলে বিয়া ওইটাই করতি, ওইটাই করতি বিয়া, মিষ্টিটাই করতি।
দেহা সাক্ষাৎ তো বগলে করি না রে। আরে হেরারে বিয়া করবো মনে করেন যে ওর আসলে মনে করেন যে নাই সংসারে কাজ কাম করার না, সেই জন্য করবো না,
কে তোর সংসার কাইসালো কাম করে না।
থাকবে।
ওট ওট মনে সাহস রাখ, একটা যাই তাই বাতাও বাতাসে ধুমসা বাতাও
বাড়িতেও কিন্তু কাম করে না।
হ্যাঁ বাজাও।
বাতাও, এটা নাচা গান করো, শালাটা আমার দাইসা দেবো, বুঝা কি? সবকিছু সাইজ কর, সাইজ করেঙ্গে থাক। গনো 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 ভাই, তোমরা বই একটু জিরাও, তারপর সাইডে খাও, খাই এলে গাড়ি ঘুরে এলে বাইরে যাও না, ভাই হাও আয় আয়।
আসেন তাড়াতাড়ি আসেন।
আসো।
তোমার আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আমরা যে লোকটি যাইতাছি, ঠিক আছে, তুমি যদি বলো যে তোমার জামাই রে টিভি দেইছেন না একবারে হুটকা ধরে হেলাম, ওইটাও পারমু।
বলেন। হ্যাঁ না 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 না
বস অর্ডার দেওয়ার নগে নগে ফানা ফিলা বানালা দিম একবার।
কিছু করেন না, ওরে খালি আমার ছিনতাই করে আইনা দেন।
ছিনতাই কও, কিডন্যাপ কও, জোর কইরা কও, যে কোনো পাইলে
মানুষ মারার কোন যা কোন দুনিয়াতে যত কাজ আছে আমাকে বসে ওয়ারার গলি সব তামা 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 তামা।
আরে হুনেন
আপনি দরকার পড়লে মার্ডার করে এনে আপনার হাতে দিয়ে দিই।
হেদিন হেদিন কে হেদিন কে জামাই বউ, জামাই বউ তো তোমার মতো দুজন মার্ডার করে হালাইছি।
মার্ডার করে আমি কি করব? হ্যাঁ
কে পাইছি ষাট হাজার ওই বই বউ দিছাল।
না, এগুলোর দরকার নাই। শুনেন, আপনার লগে আমার যেটা ডিল হয়েছে তার থেকে আমি বিশ হাজার টাকা বেশি দিব, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ
শর্ত হচ্ছে, মনে করেন ছিনতাই করে তো জামাই নিয়ে আইতাছি, আমার যতদিন পয়ফুলাপার না হইব ততদিন আপনারা আসতে পারবেন না।
তুমি এক কাজ করবে, আঙ্গ মাস সারা পঞ্চাশ হাজার করে দেবে, আমরা তো যতদিন বাচ্চা কাচ্চা না হয় তোমার সংসারে আমরা থাকবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে আপনি আমার ওরে আয়না দেন ছিনতাই করে।
বস ছোট কামে গেলেন গা,
না এখন কাজ কাম নাই, একটা কাম করে খাই, মাটি কেটেও তো খাওয়ান লাগলি খাওয়ান লাগবে।
বুটগার ছাড়া একটা মানুষ মারা লাগবে, হেডা বাইরে মায়ের থেকে পাঁচ লাখ টাকা পাবো।
ও বা ন্যাংরা মানুষ মাইরা, আধা মরা মানুষ মাইরা আর মাস্টার নিয়ে দাম কমা পারছি না, বুঝো নাই?
বস জীবনে বহুত মানুষ মারছে বুঝছেন কি, আজকের মার্ডারে যাব না, আপনার এজন গা।
হ্যাঁ কে হ্যাঁ দিব পয়সা দিব জানাবো
ও বেকার সাহেব বাঘও কম কম দিবেন, মার্ডারের বেলা আমার আগে বাড়ায় দিবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমারও আর তো কোন নাকি মারা।
তুই আসলেই খারাপ, সব কামের মধ্যে ইম্পর্টেন্ট কামের মধ্যে বামাত্রা ঢুকাই দে।
বুঝছি। এই যে
সেরি তুই কল বেশি বল, বাঘের বেলা কল তুই তুই টান দাস আগে।
এই
আমি নিব না কেন নিব?
হ্যাঁ
এই বুঝছি, এই
পরিশ্রমকে আমি কম করি।
কি করস
বুঝছি, সামনে যাই দুই টুকরা কিনে দেবে না। চলো চলো।
চলেন বস। বস খালি এইটা দিয়ে ঠান্ডা রাখেন, কিছু কই না।
এই যে শুনেন, এই যে আল্লাহ গো, ভালোবাসার মানুষরা পাওয়ার লাইগা একবারে হাত ধরলাম, হেরা যদি আমারেও মেরে দেয়, কইলো যে জামাইরেও মারছে বউরেও মারছে। আল্লাহ আমার কপালে জানি কি হয়, ভয় পাইতাছি।
তো তোমার একটা কথা কই, এইবারই তো না, হ্যাঁ
এইবারে
হয় বাইরে
তোমার তো তোমার একটা কথা কই, যে ছবি দেখাইলে সে ভালো বলার নাকি তুমি প্রেম করা হাতা।
কটা মজা ভেঙে গেলাম।
আরে আপনি আর বুঝবেন কি, ওর লগে আমি কতদিন ধরে প্রেম করছি, পার্কে ঘুরছি, ও যখন আমার একটা চুম্মা দিছে মনটাই কই চুইংগামের মতন সারাদিন চাবাইতেই থাকি চাবাইতেই থাকি।
লাভ ম্যারেজ বুঝেন নাই,
আরে লাভ ম্যারেজ বুঝি তো, হ্যাঁ
ছোট খালি পাট খাট ভাঙছে না, এটা হয়ে গেছে।
আরে বুঝছি বুঝছি, এ চেহারা দেখে ছেলের ঘৃণা করে, তুমি এই ছেলের নিয়ে এত টাকা ইনভেস্ট করতেছ।
চেহারা দেখে কি হইব, হে তো পোলা মানুষ।
আসলে আপা আমি বুঝতে পারছি আপনার মনটা হয়েছে তুলার মতো তুল তুলা নরম মানুষ হইতে হইব আমগো মতো মায়া মানুষ, হেডাম ধাই চলা লাগবো এলাকায়।
মানে সত্যি
মিউজিকটা থামাইছে না? এই এই হালারা মিউজিক বাজা, এই বেটারা বাজা বাজা বাজা,
দাদা
আগে করে গেলাম।
এই এসো এসো।
আচ্ছা ঠিক করো।
এই
এই যে মনে করতে বিয়েটা করবা নিয়ে এনেছি তাই না, ভাই বোন মনে করতে তুমি তো ভাই বোন, এই যে কোল দেরা গোটা বুনে যাবে কোনো নজর বসে থাইলি বসে ভাল লাগে। একটা মানুষ আমার বগলে নেই, কোথায় নিরামিষ নিরামিষ লাগে না বিয়ে, তার মধ্যে বস গুনা বন্ধ করে দিয়েছে, কারেন্ট বলে নাকি কারেন্ট বলে ফুরিয়ে গেছে গা।
হ্যাঁ ভাই আমি একটা কথা কই কি, উনার তো স্বভাব ভালো না বুঝছো, উনার কথা আর কইয়া লাভ নাই।
হ্যাঁ কও। হ্যাঁ
আর শুনো, তোমার বিয়াটা হয়ে গেলে না ভাই আমার বিয়াটা দিও, আমার বিয়াটা দিও ভাই।
হ্যাঁ হ্যাঁ তুমি বিয়ে বাবা নাকি খেবা ধরে গা।
ভাই ভাইতে তো আমি কহাই না, তুমি একটু কইয়া দিও।
আচ্ছা কমনি জামাটার বিয়ার পরে পরে দেখি একটা অনেকে বাতার খুঁজো, জামাই খুঁজো।
হ্যাঁ আমি বাইরে গেছি এটা কবাকে, তুমিও তো প্রেম করছো, আমি কি কইছি?
না তা তো কই নাই।
তুমি কবাকে?
আচ্ছা ঠিক আছে ভাই বোন মিল থাকলে কোনো সমস্যা নাই।
তুমি খালি কবা যে ওটা বিয়া
দিলে বিয়ার বয়স আমার স্বাস্থ্য বোন বেশি কোনো কেন প্রেম টেম করে না, একবার বেরিয়ে গেছে। ও ঠিক এরকম না,
কবা বিয়ে হয় নাই, সিঙ্গেল
আনম্যারিজ কমু। আচ্ছা বোন ঠিক আছে, তুমি তাও রাগ করো না।
তুমি বালা দেখে সারা খুঁজবা, হ্যান্ডসাম দেখে, কারণ আমি সুন্দর মানুষ, আমার চেহারা বালা আছে, আমার বিয়ে দিলে বালা বালা দেখে।
তুমি যে উষা আলাম বাজে হেলে আছো, তাতে তো চার আঙ্গুল বড় হইলে না।
হ হ চার আঙ্গুল
তোমার মাথার মধ্যে চার আঙ্গুল উঁচা থাকে। মানে জামাই বয়ে তো নিয়ে এখানে গেলি মানে কয় যে ওইটা জামাই ওইটা
কলসি ফুটা কইরা
হ্যাঁ
কুবা না কুবা শামসুর নাম মানুষ নাই। হ্যাঁ কুবা শামসু হইছে, দেশটা কুবা শামসু
ভাই চিনলাম না তো আমি।
আমারে চিনছেন?
তুমি তুমি এই থেকে
নাকি আমার লগে প্রেম কইরা সুম্মা সুম্মি এইটা সেইটা কইরা হুন তুমি অন্য মেয়ের লগে সংসার।
আচ্ছা তোমারে সুমা সুমি করছে, সুমার যে কয়টা হেডতে হানে যা, তুমি এই লোকজন নিয়ে আমার বেদ থেকে আজকে আমার শালার বিয়ে। কেন ভাই?
আমার বোনের জামাই
আমি আর দুলাভাই।
হ্যাঁ
দুলাভাই, জামাই দুলাভাই।
আপনি শালা কাজটা করছে কি?
কি করছে? আরে প্রেম তো ভাই একজন করতেই পারে ভাই।
প্রেম তো করে ভাই, ওই যে মেলা জায়গায় প্রেম আছে না, পাট খাট ভাঙা জায়গা, গম খাট ভাঙা জায়গা, এর থেকে বেশি রোমান্টিক প্রেম হইছে ভাই। এনে বেশি জড়ি জড়িত হেন না।
আপনারা আইছুন জরিমানা নিয়ে যান, আমার শালাটার আজকে বিয়ে বেকা আইজন।
এই যে শুনেন একটা কথা কই, আমার পাট খেতে ভাঙে নাই, ধান খেতে ভাঙে নাই, আমার বেগুন খেত ভাঙছে।
বিশাল
তোল তোল তোল
এই যে
ওরে কোনে নিয়ে যাবেন ভাই? মাস্তান ভাই, মাস্তান ভাই, ভাই ভাই ভাই
বিয়া করার লাগবো।
আমি বারে বারে কইছি, আমি বারে বারে কইছি যে বেতাল করে বাঁচবো।
আপনাকে দুই মিনিট সময় দিলাম, আপনারা এখান থেকে যাবেন দুই মিনিট, দুইটা মিনিট।
হ্যাঁ ওই শালা কইছিলাম আরে বিয়া কর, দেখছ কেন দামটা?
আমিও কইছিলাম
বাঁচাইতে চাইলে এলাকা ছাড়েন।
আমি বারে বারে কইছিলাম যে বিয়েটা কর।
আরে যান না কে, যান না।
আমি ওরে বুঝাইছি যে মিষ্টিরে বিয়েটা করো।
মাস্তান ভাই এরা কথা কই, এই দেখো না, তুমি তোমার হালা ঠেন বিয়া হবে ঠান্ডা বারে আমার হালা।
না, আর কোন ঠান্ডা ঠান্ডা হইব না।
ভাই আপনি মাস্তান, আপনি লিডার, আপনার আমরা পঞ্চাশ হাজার টাকা দেই আর একটা গরু দেই, আপনার জানগা।
মতে বস মনাল শালা আমার ঘুষা দেয়।
আর কে নিকে তো মারামারি করি
একটা সমাধান করে না, ওইটা আবার পরে মিলামুনি। দাঁড় দা গুছাইতে আমি খেলি ভাই ভাই।
ভাই আপনারা ভাই ভাই
বারে বারে কইছিলাম তোরে যে বেজাল বাজবো গো জাতির জামাই, তুমি বুঝলা না, আর শালাইও বুঝলো না আমার কথা।
কি কইলাম কি হইল রে আমার শালা কিডন্যাপ হইলো, আজকে চিন্তা হইলো।
কেন রে বাঁচাবো কেনা?
আমি দেখ যে মার কথা দেয় আমার ব্যাগ গিস ভালো আছে, আমার এই স্বাস্থ্য শালীরে ধরে নাই, মাস্টারটা যে খাবার ধরছে আরে নিলে তো বেজাল বাজাইতা।
আমি যাব না, আমারে
ভাই রাজু কাকা আমাদের বেতন কে দিবে?
তুমি দেখতাছো না উকার বেতন চাও, তোমরা দেখতাছো না এটা কেন নিয়নি পরে
এই ঝামেলার মধ্যে আই শুনতে হান নিগে।
হ্যাঁ
জানো ওই যে অনুষ্ঠানের মধ্যে বেজাল বাজলে আরে টিয়া পয়সা হাত বাড়ে পায় না। যাও গা।
ওটা দিমনি গাদাই দে, যাও তোমরা পাও পাও যাও, আবার বাজাইতাছ।
এখন বাপের বাপের ডাকলো কাম হইব না আর তোমার।
আরে স্বীকার করো, আরে স্বীকার করো।
গিরাই ভাঙবো, গিরাই।
আয় আর না সংসার করে খাবি, খাবি আর না সংসার করে খাবি।
ভালোবাসার মধ্যে কোনো চিন্তা রাখবি কিরম ভালোবাসবি তুই?
না?
আরে
ওরে তো আগে ভালোবাসছিলাম, এখন তো আমি আর নহানে বিয়া করতেছি।
হুম মন্দির পর একবার বগলা তোরে বলছি যে আরে কিরম বাইতে নিয়ে কত যত্ন করে আদর করে ভালোবাসবি, এটা শুনবার।
আরে মনে করেন যে সব সময় আদর যত্ন করবো, কাপড় চোপড় ঠিক মতো দিমু, ভালোবাসা ঠিক মতো দিমু।
কথা হয় নাই তোর ভালোবাসা।
কি রকম ভালোবাসা সেটা, কি রকম ভালোবাসা?
ও বাবা বাবা
এই আগে দিও না, তুমি দিও না। এই তুমি দিছে কেনা?
চিপি দেই নাই তো।
কোথায় চিল্লাই?
হ্যাঁ
ডরে ঠেলাই চিল্লাই।
ওই সারি তুই দেখলি কি বাড়া?
আমি চিপিতে পারি না, আমি মানুষের চিপিতে ফালাই।
কই কি মরছি গো বাবা।
তুই আরে এত ভালোবাসা বাসবি, ও যদি তোরে না টয়লেটে যদি যায়, বন্ধু যদি পানি নিয়ে যাবার কয় তোরে, তুই পানি নিয়ে যাবি ওর দিকে।
তেলি না বইয়ের গোলাম হয়ে গেলাম।
হ্যাঁ, গোলাম গোলামটা বুঝলি না তুই।
হ্যাঁ তোরে চিন্তাই করে আনছি বইয়ের গোলাম বানাবার নিগে, কামলা বানাবার নিগে, বুঝছিস কি? সারা জীবন পাক করে খিলাবি আর কাপড় চোপড় ধুয়ে দিবি, বুঝছিস কি?
মন থাকবো কি?
এই যে শোনো, তুমি আমার এত ভালোবাসতা, আমি না খাইলে তুমি না খাইয়ে থাকতা, ফোনে কইতা তুমি না খাইলে আমি খামু না।
বউ
তাহলে কি মনে করে তুমি আরেকখানে বিয়া করতেছিলা?
আমার দশ লাখ টাকা দিব তো কেন স্বীকার করছিলাম বিয়ার কথা?
হ্যাঁ
আমি তো স্বীকার বদলে আঙ্গ দাদাই তো স্বীকার করে।
তোর কথা কাজে যদি ভুল হয়, তোর প্রত্যেকটা দাঁত আছে না, হ্যাঁ হারাই দাঁত ধরে ধরে প্রত্যেকটা দাঁত উড়াই দিমু। জীবনে গরুর মাংস খাবি না, মুরগি মাংস খাবি না, মনে মনে আঁশের ডিমটা খাইতু।
ভাই গো আমার দাঁত ভাঙবে না আমি বিয়ে করতেছি।
এক কাম করি, ও তো আবার যা আর এটা ঠ্যাং ন্যাংরা করো।
না ভাই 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 ভাই
যদি আবার
বছরের মিডা বছরের মিডা।
আচ্ছা ঠিক আছে।
ঠ্যাং ন্যাংরা করলে মেশিন
হঠাৎ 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 খেত খোলা আবাদ না হইলো বড় যদি রিক্সা চালা খানে দিলে এক ঠ্যাংটা চালা খামু।
তাও তো ঠিক আছে, আবার দৌড় বাইরে যাইস না কই, সারা জীবন সংসার করে খাবি।
বড়দের কিরম ভালোবাসতে তো কইল না দেখতে পারো
ভাই হানু নাকি দেন যাবো সামনে
জানের থেকেও বেশি ভালোবাসা,
মানে আমার জানের চাইতেও বেশি ভালোবাসা, তার চাইতেও বেশি ভালোবাসা।
হ্যাঁ আর বুঝছা পাগলা আই গে কথাটা না না না
আর মারবেন না। না
না।
আমগো কাম শেষ, আপনারা মিটাই নেন গাহন।
এই আমরা যাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
চলেন।
এই ফোন দিও তুমি, তোমার স্বামী কোনো সমস্যা করলে ফোন দিও।
কোনো সমস্যা করলে ফেরা নেতাইলা ভাড়াই দেব।
যদি বাই চান্স বাসর করে কোনো সমস্যা সমস্যা করে খালি ওস্তাদের ফোন দিবেন, একবারে আরে হেনে দেবেন।
কোনো ভেজালের নমুনা দেখলি কলাই ফোন দিবেন।
যান যান। শোনো, হ্যাঁ লগে আমার ডিল হইছে, পোলাপান না হওয়া পর্যন্ত তুমি কোনোখানে যাইতে পারবে না, হ্যাঁ আমার লগে থাকবে।
তাই নাকি?
আমি এর পরের বার যদি কোনো টাউটামি করো, চোখ দুইটা তুইলে একবারে মার্বেল খেলুম, মনে থাকে জানো।
সেরিবান জামাইছে বলছি তুমি আমার এইবার শাস্তি দিলা বউ।
শাস্তি দেই নাই, আমি তোমারে ভালোবাসি দেখাই।
তুমি আগে থেকে আমার দাদার কাছে এই প্রস্তাব দিতে, প্রস্তাবের মাধ্যমে করতাম। এই বাবার আমার উপর এত নির্যাতন অত্যাচার চালায় তুমি আমার বাইর করে নিয়ে গেছো বিয়া করে। এই যে আপনি গোড়া কথা কই, প্রেম ভালোবাসা কইরা হেরা না আবার আরেকখানে বিয়া করবার নিয়ে যায় না, তেলে গেছে আমার কাল কল এই সেরি রে বালটলা দিবার নিয়ে গেছে। চিন্তা করতেন সেরি কয় কি কয় তখন স্যারের কত কলে ফেলাইছি।